সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা আপনাদের স্বাগতম। হবিগঞ্জের চৌধুরী বাজার থেকে কালাডোবার দূরত্ব 1 কিলোমিটার। মিশুক ভাড়া জনপ্রতি 10 টাকা। হবিগঞ্জ শহরের মানুষের পছন্দের একটা স্থান হলো কালাডোবা, কারণ বর্ষাকালে নৌকা নিয়ে ঘুরতে কার না ভালো লাগে। শহরের খুব কাছে হওয়ায় হবিগঞ্জ শহরের মানুষের কাছে খুব জনপ্রিয় পর্যটক স্থান হয়ে উঠেছে কালাডোবা। তাছাড়া কালাডোবাকে কেন্দ্র করে অনেকগুলা বয়লারও গড়ে উঠেছে, কারণ বর্ষার সময় আশেপাশের গ্রাম থেকে ধান নৌকা আনা হয়। এই সুবিধার্থে এখানে ধান চাউলের দোকান ও বয়লার গড়ে ওঠে। এছাড়াও বিকালে খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য আছে একটা পার্ক, আর সাথে নৌকা ভ্রমণের আনন্দ উপভোগ করার ব্যবস্থা তো আছেই। আমরা এখন চলে আসছি নৌকা ঘাট। এখান থেকে নৌকা নিয়ে আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিব। নৌকাটা আমি ভাড়া নিছি 300 টাকা দিয়ে বটগাছ পর্যন্ত। আপনারাও বটগাছ পর্যন্ত নিয়েন, তাহলে একটু বেশি সময় ঘুরতে পারবেন। আর দুই তিনজন মিলে আসলে জনপ্রতি 100 টাকা করে পড়বে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখতেই ভালো লাগতেছে। আকাশটাও মেঘাচ্ছন্ন, শান্ত একটা পরিবেশের মধ্যে সময় কাটাতে খুব ভালো লাগতেছে। কোন মাসে মানে আপনারা যদি মানুষ যদি বেড়াইতে আসে তাহলে সবচেয়ে ভালো হয়, যেমন পানি বেশি থাকে কোন সময়টার মধ্যে?
পানি হইলো বলতে এখন তো আর হইলো পানি নাই, এখন তো আগের মতন তো আর পানি নাই। পানি তো যে মাস হইলো, জ্যৈষ্ঠী মাস হইলো সবথেকে থেকে ভালো হয়। জ্যৈষ্ঠী মাস হইলো যে মানুষ হইছে প্রচুর, ডিমও মারছে আমরা প্রচুর। এখন এই জ্যৈষ্ঠী মাসের পর থেকে পানি নাই তো, ওই থেকে লোক নাই। পানি হইলে ওদিকে যাতায়াত থাকে বেশি। ওই থেকে মানে পানি দিকে কম দিকে, হ্যাঁ, হ্যাঁ। যাত্রী হইলো যাতায়াতটা কম।
তার মানে জ্যৈষ্ঠ মাসে সবচেয়ে বেশি পানি হয়, পানি থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই সময় মানুষও বেশি হয়।
হয়।
আচ্ছা, ঠিক আছে।
এই যে লাল পতাকাটা দেখা যাচ্ছে, এই জায়গা পর্যন্ত যদি আপনারা বোট রিজার্ভ নেন তাহলে 100 টাকা দিয়ে বোটের রিজার্ভ নিয়ে ঘুরতে পারবেন।
সেই ঘর ভাঙ্গা নিল জলে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। ও মুর্শিদ, আমি করি তোমার ভরসা, ও কুলে বাসাইয়া তারাই দিল রে নদীতে বাসাইয়া রে। ওই মুর্শিদের টাই আবার কোনো উপায় নাই, সে নৌকা গেল বাইসা রে, আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়।
সামনে যে বটগাছটা দেখা যাইতেছে, আমরা এই বটগাছ পর্যন্তই ওনারে ফুরাইছিলাম, নৌকাটা রিজার্ভ নিয়েছিলাম। বটগাছের কাছে নিয়ে তারপরে উনি ঘুরে নিয়ে আসবেন। বেশ চমৎকার একটা সময় পার করলাম এই নৌকার মধ্যে। খুব সুন্দর বাতাস এবং চারপাশটা অনেক শান্ত, ভালোই লাগছে নৌকা দিয়ে ঘুরতে। বটগাছটা একটু দূরে, উনি আমাকে নামিয়ে দিয়েছেন। এখানে আরেকটা বোটও আছে, ওনারাও এখানেই নামছেন। এই বটগাছটা এটা একটা মূলত শ্মশান ঘাট, আর এখান পর্যন্তই নৌকারা আসে।
বটগাছের চারপাশটা দেখতে বেশ সুন্দর, ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। ঘোরা শেষ করে এখন আমি আবার আমাদের বোটের দিকে চলে যাচ্ছি। রাস্তার মধ্যে বৃষ্টি হওয়ার কারণে অনেকটা কাদা হয়ে রয়েছে, হাঁটতে একটু অসুবিধা হইতেছে। তবে জায়গাটা সত্যিই বেশ চমৎকার। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পরিবার যদি নিয়ে আসেন ঘুরতে, এখানে বেশ ভালোই লাগবে। এখন আমরা আবার নৌকা করে আমাদের যে জায়গা থেকে রওনা দিয়েছিলাম, কালাডোবা নৌকার ঘাট থেকে, যে পার্কটা আছে, ওই পার্ক থেকে রওনা দিয়েছিলাম, ওই পার্কের কাছে আবার চলে যাব। আর ভিতরে ঢুকবো, পার্কের ভিতরে, আর দেখবো ওই পার্কের মধ্যে কী কী আছে। আর এই হলো আমাদের নৌকা। তো ঠিক আছে, চলেন নৌকায় উঠি। লাকিলি নৌকাটা চেঞ্জ করার একটা সুবিধা হয়ে গেছে, কারণ যারা এই বোটে আসছিলেন ইঞ্জিন নৌকা দিয়ে, ওনারা চাচ্ছিলেন যে ওনারা একটা বৈঠা নৌকা, যে ওই নৌকা দিয়ে ঘোরার জন্য। তো আমি ওনাদের সাথে নৌকা চেঞ্জ করলাম আর এখন ইঞ্জিন নৌকা উঠে পড়লাম আর কি। এটা ইঞ্জিনের নৌকা। যদি আপনারা এই ধরনের ইঞ্জিনের নৌকা ভাড়া করে বটগাছ পর্যন্ত আসেন, তাহলে 500 থেকে 600 টাকা আপনাকে দিতে হবে। আর যদি বৈঠা নৌকা দিয়ে আসেন, তাহলে আপনারা বটগাছ পর্যন্ত আসলে 300 টাকা, আর লাল নিশান পর্যন্ত একটা জায়গা আছে, ওখান পর্যন্ত যদি আসেন, তাহলে 100-150 টাকা দিলেই চলে। কালাডোবায় এই নৌকা ভ্রমণে এসে এতটা ভালো লাগতেছে, কি বলবো। যেমন বাতাস, তেমন ঠান্ডা একটা পরিবেশ, চমৎকার দৃশ্য। যদি ফ্যামিলি কিংবা পরিবার নিয়ে আসেন, এখানে আসলে অন্যরকম একটা ভালো লাগবে, খুব সুন্দর একটা সময় আপনারা কাটাতে পারবেন।
সামনে একটা ধান বহনকারী নৌকা দেখা যাচ্ছে। এ ধরনের নৌকা দিয়েই ধান কালারডোবা নৌকাঘাটে আনা হয়। নৌকা ভ্রমণ শেষ করে এখন আমরা আবার চলে আসলাম নৌকাঘাটে। খুব সুন্দর একটা সময় আমরা আজকে এই নৌকার মধ্যে পার করলাম। আশা করি আপনারাও যখন আসবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আপনারাও খুব সুন্দর একটা সময় এখানে পার করতে পারবেন। আমরা এখন চলে আসছি পার্কের সামনে। চলেন পার্কের ভিতরে যাওয়া যাক আর দেখি পার্কের ভিতর কী কী আছে। চলেন পার্কের ভিতরে যাওয়া যাক। বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হলো টিকিট কাউন্টার, আর প্রবেশ মূল্য জন প্রতি 30 টাকা। চলেন দেখি ভিতরে কী কী আছে। ভিতরে ঢুকতে প্রথমে দেখলাম লাভ চিহ্ন দেওয়া, নিচে একটা বসার জায়গা আছে। হাতের ডাইনে একটা ক্যান্টিনও আছে। চাইলে আপনারা ক্যান্টিনও বসতে পারবেন। সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলতেছিল, দেখতে বেশ ভালো লাগতেছিল। আল্লাহ লেখাটাও খুব সুন্দর লাগতেছে। সন্ধ্যার সময় আর বৃষ্টি হচ্ছিল, তাই অনেকটাই ফাঁকা। তো শুক্র শনিবারে অনেক মানুষের ভিড় থাকে। বসার জায়গাগুলো খুব সুন্দর।
পার্কের পরিবেশটা আমার কাছে বেশ ভালোই লাগলো। তাছাড়া এখানে বসে আপনারা বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 20-25 মিনিট সময় অপেক্ষা করতে হবে। আর বাচ্চাদের জন্য একটা চরকির ব্যবস্থাও আছে। মেনুতে যে খাবারগুলো আপনারা দেখতে পারতেছেন, এই খাবারগুলো আপনারা এখানে অর্ডার করে খেতে পারবেন। আর বাচ্চাদের জন্য বেশ কিছু জুস আইটেমও আছে। আমি কালাডোবা ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিয়েন। আর যদি আপনারা ট্যুর লাভার হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।